আমার চোখের সামনে তোমরা কোরআন কবমান কর আমার করি যাই এটা সহ্য হয় না তোমরা আমাকে মার আঘাত করো আমার কোনো দুঃখ নাই কোরআনের গায়ে হাত দিও না কিন্তু কে শোনে কার কথা কোরআন শরীফটাকে সিলেক্ট টুকরা টুকরা করে ফেলল এবার হাফেজের পালা হাফেজ সাহেবকে বলে এখন তোমাকে মারবো মরার আগে তোমার মনের সেই ইচ্ছা কি আমরা জানতে চাই হাবেদে কোরআন চোখের পানি সে কান্দার বলে আমার তেমন কোন আশা নাই তেমন কোন ইচ্ছা নাই একটা আশা আমার মনে এখন জাগছে কয় কি কয় শোনো মরেই যখন যাব মৃত্যুর পূর্বে আমি আমার মালিকের কদমের সামনে দুইটা সিজদা দিতে চাই যদি আমারে সুযোগ দাও আমি দুই রাকাত নামাজ পড়তে চাই কাফেররা বলে তাড়াতাড়ি করে নাও হাফেজে কোরআন জমিনের উপরে আল্লাহর জন্য নামাজে দাঁড়ায়া গেল তিনি অত্যন্ত محبتের সঙ্গে নামাজ আদায় করলেন আল্লাযীনা ফী সলাতিহিম খাশিয়ুন ইমানদার তো তারা নামাজের ভিতরে বিনয় ভাব প্রকাশ করে যারা হাবশাব দাঁড়ায় গেল নামাজে নামাজে দাঁড়ায় আল্লাহকে মনে মনে শরণ করে মানে তোমা কিছুক্ষণ পরে মারা যাব আল্লাহ আমি যদি মরে যাই মরে তো গেলাম ও মালিক আমার বংশে যে লোকগুলো আছে তোমার কোরআন যেন তাদের ভিতর থেকে এই কোরআনকে যেন মুখস্থ করতে পারে ধারণ করতে পারে আমার বংশের লোকরে তুমি সেই তৌফিক দান করিও তিনি নামাজের ভিতর আল্লাহকে মনে মনে স্মরণ করলে দুই রাকাত নামাজ তিনি কমপ্লিট করলেন নামাজ কমপ্লিট করার পরে সালাম ফিরালেন আল্লাহ রাব্বুল আলামিন তার মনের মধ্যে একটা বুদ্ধি ঢুকাই দিয়েছে আল্লাহু আকবার বলেন বলেন হাফেজা কোরআন এক মুষ্টি বালু হাতে নিলেন বালু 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 হাতে নিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে বালুতে দম করলেন তিনি সুরে বালুতাজুরে কাফের কাফেরদের দিকে ওই যে যেমন আমার রাসূল ও কাফেরদের চকের সামনে বালুতাজুরে ঝিল আল্লাহ রাব্বুল আলামিন একটা বালুন পানা ফেরেশতার মাধ্যমে কাফেরদের চকের ভিতরে ধরে ধরে মার ফেরেশতারা লাগাইছিল ঠিক কিনা ঠিক জানতাম মনি হাফেজের বালুন পানা যেখানে বসে সেখানে আগুন লেগে গেল আল্লাহু আকবার বলেন হাফেজ এটা দেখার পরে আরক কশ্তু হাতে নিলেন এভাবেই করে তিনি সুদূর দিক দেয়া বালুকে সরাই দিলেন লেখক লেখেন ওই বালুর কণা যেখানে যেখানে পড়েছিল সেখানে সেখানে এটম্বের মতো আগুন ধরেছে ওদের প্রায় আঠারো উনিশটা তাবু ছিল তাবু এই তাবু আগুন লেগে লেগে পুড়ে যাচ্ছে একত্রিত শক্তি কার এরপরে অনেকগুলি সৈন্যরা মারা গেল এই দৃশ্য দেখার পরে ওদের সৈন্যদের ভিতরে আশি জন সৈন্য কালিমা করে হাফেজের হাতে মুসলমান হইয়া গেল তারা বললো এতদিন বুঝি নাই হাফেজের মর্যাদা কেমন তাদের সিনেমাতে এই কোরআন থাকে তাদের পাওয়ার এত বেশি আগে জানতাম না আল্লাহ আকবর বলে এত পাওয়ার যাদের সিনেমাতে কোরআন আছে এইটা আগে জানতাম না তারা ক্ষমাSailo তারা কুরআন বুঝতে পারল কালিমা করে মুসলমান হয়ে গেল এইটা তো দুনিয়ার মর্যাদা আর আখিরাতে बेशक কমপক্ষে 10000 গুনাহগারকে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ ওয়া ইন্নাহু লা তানযিলুর রব্বিল আলামিন থেকে জানতে চাই কুরআন নাজিল করেছেন কে আল্লাহ বলেন কে নাজিল করেছেন

কোরআন বানানো লাগবে একটা ছোট্ট চূড়া বানাও কাপের রাখি সূরা বানাইতে পারছিল বন্ধুরা আমার অনেক দূরে চলে গেছে আমরা এক থেকে আবার আমরা পয়েন্টে আসি এখন আমি আপনাদের তামান্না জানতে চাই যারা গার্জেন তাদের কাছে জানতে চাই ছেলে মেয়েদেরকে কোরআন শিখানোর দরকার আছে না নাই আজ থেকে আজ থেকে জীবনের পণ হবে যতদিন বাসবো আমার ছেলে মেয়েদেরকে জীবনের সব শিক্ষার আগে আল্লাহর কোরআন শিখাবো পাক্কা ওয়াদা করতে পারবেন কারা কারা দুহাত আল্লাহকে দেখানো হাত করেন আল্লাহ এই নিয়োগকে আপনি কবুল করেন আর বলে আমি হাত নামান হাত নামান একটা ছেলের আলেম বানান হাফেজ বানান অন্তত পক্ষে আলেমও যদি না বানান হাফেজও যদি না বানান ওর জীবনের প্রথম শিক্ষা আপনি কোরআন দিয়ে শুরু করান